Hello everyone, welcome to my new video. তো আজকে আমরা চলে গিয়েছিলাম dhakaShodhorghath। তো এখানে বাংলা বাজার গিয়েছিলাম আমাদের লাইব্রেরিতে, সেখানে কিছু বই প্রয়োজন ছিল, সেগুলো কিনে আনতে চলে গিয়েছিলাম। তো আমরা শুক্রবার যাওয়ার কারণে লাইব্রেরিগুলো সব বন্ধ ছিল, তো এই জন্য আমরা সদরঘাটে ঢুকলাম। সদরঘাটে ঢুকে ওইখানে লঞ্চ টঞ্চ দেখছিলাম। এইদিকে আমরা ওই পারে যাব, আমাদের কোনো কাজ নেই, আমরা নৌকায় ঘোরার জন্য ওই পারে যাব। তো আমরা ওই কাকাকে বললাম, সে আসছে। তো দেখতে দেখতে নৌকার মাঝি এসে পড়লো, আর আমরাও সাইডের লঞ্চটা দিয়ে।
কি করবি? করবি কি? আরো সামনে যাইতে হইব, টালি টালি নিচে না হেনে যাইতে হইব। একবার পারেই তো আয়া পড়ছি লঞ্চ পারে। এই কাকু, কত তো হাতরেই যাইতারি। আমরা মূলত ওই পারে কোনো কাজ নাই, নৌকায় ঘুরমু।
তো আমরা অনেক কষ্ট করার পরে নৌকায় চলেই এসেছি। তো কাকু নৌকাটা ছেড়ে দিল। তো কাকু নৌকা চালাচ্ছে, আমরা কাকুর সাথে ফাইজলামি করতেছিলাম। তো ওই পারে মূলত আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু নৌকায় ওঠার জন্য নৌকায় ঘুরতেছি। তো আমরা শুধু শুধু ওই পারে যাব, আমাদের ওই পারে কোনো কাজ নেই। তো আজকের এখানকার ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা ছিল। তো ভিতরে অনেক নৌকা ছিল, যে নৌকাগুলো সবগুলোতে যাত্রী পারাপার করে এপার থেকে ওপার। এই নৌকাগুলো দেখতে ভালোই লাগছিল। কয়েকটা মোটর লাগানো ইঞ্জিন, যেগুলো একা একাই দৌড়ায়। তো নৌকায় বসে আবার আমি শর্ট ক্লিপ নিলাম। আমরা প্রায় চলে আসছি, তো ওই পারে গেলেই আমরা নেমে যাব। নেমে গিয়ে আবার এইটা করেই ওপারে ব্যাক করব আমরা যেইখান থেকে এসেছিলাম। ওই পার থেকে আমরা যখন এই পারে আসি তখন দেখি যে নতুন একটা জাহাজ। তো আমরা মনে করছিলাম এটাকে নতুন নামানো হয়েছে আজকে, সেজন্য সাজানো পতাকা দিয়ে। তারপরে আমাদের ধারণাটি ভুল হয়ে যায়। তো আমরা জানতে পারি যে এটা একটা উদ্ধারকারী জাহাজ, বাংলাদেশে এই প্রথম BD2, এটার নাম ছিল BD2। এটা উদ্ধারকারী জাহাজ। কোথাও যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এটাই করে গিয়ে রেস্কিউ করা হয়। এক কথায় এটা রেস্কিউ জাহাজ। আমরা এটার ক্যাপ্টেনের সাথে কথা বলে জানতে পারলাম এটা একটা রেস্কিউ জাহাজ। আমরা এই জাহাজের ক্যাপ্টেনের সাথে ছবিও তুলেছিলাম, তো সেগুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।